রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই নেতারী যদি জিজ্ঞেস করেন সুরা স্ট্রোক করবে জানে না এ কেমনি বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই এখন কি আমি প্রমাণ দিব কোরআন শিব থেকে দেখেন এই কোরআন সুরা হাজ আল্লাহ একচল্লিশ নম্বর আয়তে বলেছেন

কথা আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো ফরজ করে দিয়েছেন এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে সমস্ত ওলামা একরাম একমতুল ইসলাম ইয়াউল ইসলাম আল্লা ইসলামী রাজনীতি ইসলামের অংশ ইসলাম থেকে তা আলাদা করা যাবে না তবে সেটা খেলাফতের পদ্ধতিতে কথা বুঝতে পারছেন অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না তারপরে কোরআন করিমে খেলাফতের ব্যাপারে আল্লাহ বলেছেন বলছেন না হ্যাঁ তারপরে আল্লাহ তালা ইসলামী আহকামে সারিয়া প্রতিষ্ঠার কথা কোরআন করিমের মধ্যে বলেছেন অতএব ইসলামী রাজনীতি কোরআনে নাই এটা চরম নির্বোধ ছাড়া কেউ বলতে পারে না

বনি রাজনৈতিক নেতৃত্ব কারা দিতেন নবীগণ একজন ইন্তেকাল করলে আরেক নবী দায়িত্ব নিতেন আল্লাহর হাবিব বলেছেন তবে আমি মোহাম্মদ সাল্লকে প্রেরণ করে আল্লাহ নবুতরে সানত দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন আমার পরে কে আমার তো কোনো প্রকারই নবী নাই কোনো প্রকার রসুল নাই তবে আমার দিনের খেদমতে আমার উন্মতের রাজনৈতিক নেতৃত্ব দিবে খলিফাগণ দেখি ইসলামে রাজনীতি নাই